নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আকিকুল ইসলাম, আকিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গফরগাঁও পৌরসভার আট ও নয় নং ওয়ার্ডের হাঁস প্রতীকের নির্বাচনী প্রচারণার অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের প্রধান অতিথি, উপস্থিত নেতৃবৃন্দ এবং আট ও নয়ের মুরব্বিয়ান মা বোন, সম্মানিত মা বোন এবং আমার সমবয়সী আমার ছোটরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আগামী বারো তারিখ আমাদের নির্বাচন। নির্বাচন মানে ভোট। যে ভোট আমরা সতেরো বছর দিতে পারি নাই, এই ভোট এইবার আমরা হাঁস মার্কাই দিব। আমরা এই ভোট হাঁস মার্কাই দিব। একটু আগে শুনেছি আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। হ্যাঁ, এটা আমি সমর্থন করি। তারপর আমি একটু এটার সাথে যুক্ত করতে চাই, আমার ভোট আমি দিব, কিন্তু যোগ্য অনুসারে দিব। আমি যাকে ভোট দিব সে এই ভোটের মাধ্যমে, আপনার আমার ভোটের মাধ্যমে পাওয়ার পাইয়ে সে যদি অন্যায় করে, খারাপ করে, সেই দায়ভার আপনার আমার নিতে হবে। আমরা এই অন্যায়ের ভার কেন নিব বুঝে শুনে? আমরা কোনো খারাপ লোককে ভোট দিব না। যে উন্নয়ন করবে, গফরগাঁয়ের উন্নয়ন করবে, আপনার আমার উন্নয়ন করবে, আমরা তাকে ভোট দিব, যোগ্যতা অনুসারে দেখে ভোট দিব। যেমন আমরা একটা মেয়ে বিয়ে দিতে গেলে যেভাবে যাচাই করি, আমার মেয়ে সেই বাড়িতে যেয়ে কিভাবে থাকবে, ভালোভাবে থাকতে পারবে কিনা, সেইভাবে বিবেচনা করে আপনারা ভোট দিবেন যোগ্যতা অনুসারে। আপনারা সবাই জানেন, এবি সিদ্দিকুর রহমান বারবার বলে আসছেন, আমার সাদা হাত, আমার সাদা হাত। আসলে উনি সাদা হাত। উনি অনেক দিন যাবৎ আপনাদের মাঝে কষ্ট করতেছেন, শেষ বয়সে ওনার অনুরোধ আপনাদের সেবা করার জন্য উনি আসছেন। এই ওনাকে কিছু করার জন্য আমরা সবাই সুযোগ দেই। আমরা কি ওনাকে সুযোগ দিব না ইনশাল্লাহ? আপনারা কি বলেন, আমরা সুযোগ দিব না? অবশ্যই ওনাকে সুযোগ দিব গফরগাঁয়ের উন্নয়ন করার জন্য, এই গফরগাঁওকে সন্ত্রাস মুক্ত করার জন্য, চাঁদাবাজি মুক্ত করার জন্য, অন্যায় অত্যাচার লুটতরাজ এবং কি এবং কি মাদক মুক্ত করার জন্য এবি সিদ্দিকুর রহমানের কোনো বিকল্প নাই। তাই আমরা আগামী বারো তারিখ যার তার অবস্থান থেকে সকাল সকাল সবাই কেন্দ্রে চলে যাব এবং কি হাঁস মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে, বিশেষ করে আজকে আট এবং নয় নং ওয়ার্ড, আমরা কথা দিতে চাই নেতাকে, আমরা বিপুল ভোটে, বিপুল বলতে অনেক ব্যবধানে হাঁস প্রতীকে পাশ করাইব ইনশাআল্লাহ। আপনারা কি পাশে আছেন?
তাহলে আমরা আগামী বারো তারিখ প্রমাণ করে দিব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ছাত্রনেতা নাইমুর রহমান নাইম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারো তারিখ সামনে।